ভিডিওটা শেয়ার করবেন। আপনার হতে পারে আপনার ঘরে, ওয়াল্লাহি ইভেন আপনার ঘরে এমন মানুষ পাওয়া যায় যে সলাতের নিয়ম জানে না, যে সলাতের শুধু এই জন্য আদায় করে না, তার মনে হয় যে সে সূরা পারে না, সে দোয়া পারে না। সলাত মানে কত সহজ, এইটা নিয়ে আমি একটু কথা বলবো। দেখুন, আমাদের কোনো কিছুই করা লাগবে না। সর্বপ্রথম একজন মানুষ তিন ভাবে তাকবীর বাঁধতে পারে। যদি আপনি চান যে আপনি মানে কেউ প্রশ্ন করে যে আমি আল্লাহু আকবার, মানে আল্লাহু আকবার আগে বলবো নাকি হাত আগে বাঁধবো নাকি পরে বাঁধবো হাত, সো আপনি ইচ্ছা করলে একসাথে আল্লাহু আকবার বাঁধতে পারেন, অথবা আপনি আগে বলতে পারেন আল্লাহু আকবার। আপনি ইচ্ছা করলে আগে হাত বাঁধতে পারেন আল্লাহু আকবার, যেভাবে খুশি বাঁধেন, ওয়াল্লাহি অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা, আপনারা যাচাই করবেন। আচ্ছা, এন্ড then প্রথম কাজ আপনার কি মনে রাখবেন, there is no মুসল্লা দোয়া, কোন মুসল্লার দোয়া নেই, মুসল্লার দোয়া বলতে কোনো দোয়া নেই। সালাত স্টার্ট হবে আল্লাহু আকবার দিয়ে, আল্লাহর বড়ত্ব দিয়ে। এন্ড then আল্লাহু আকবারের পরে ছোট্ট একটা দোয়া আছে, আমি চেষ্টা করতেছি বলার জন্য স্পষ্টভাবে, আপনারা চেষ্টা করবেন এটা মুখস্থ করার জন্য বা বারবার শুনবেন, যারা পারেন না খুব সহজ। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এত ছোট একটা দোয়া এবং খুব সহজ, যিনি পারেন না আপনি স্টার্ট করেন আল্লাহু আকবার বলে, এন্ড then চেষ্টা করুন এটা শেখার জন্য। মানে আপনি পারেন না তাই বলে সালাত আদায় করবেন না, এটা হবে না। <laughs> ক্বাল আল্লাহু তাআলা ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এরা বিশ্বাস করেনি আমি রবকে, আখিরাতকে, মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আপনি জানেন না দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দেওয়ার সময় বলবে, নালিশ করবে, মানুষকে নালিশ করে বলবে ফালা সাদ্দাকা, বিশ্বাসই করেনি, ওয়ালা সাল্লা, সালাত আদায় করেনি। আপনি যতটুকু পারেন ততটুকু থেকে স্টার্ট করতে হবে, দেন আস্তে আস্তে লার্ন করতে হবে। লাইক this, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা ওয়া লা ইলাহা গায়রুক। And then আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়তে হবে সূরাতুল ফাতিহা। অনেক সহজ একটা সূরা এবং অনেক দরদ, মায়া, ভালোবাসা আর দ্বীনের জন্য দারুণ দারুণ নসিহা রয়েছে সূরাতে। খুব সিম্পলি আপনি আমার সাথে ঠোঁট মেলালে পারবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন, একসাথে পড়লে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরাতুল ফাতিহা। এবার আপনি দুই রাকাত সালাত আদায় করার জন্য সর্বনিম্ন আপনি স্টার্ট করতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অথবা আপনি পড়তে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এত ছোট্ট সূরা। দেখুন, আপনি সালাত আদায় করতে পারেন অথবা এভাবে আপনি তিনটা ছোট আয়াত নিতে পারেন অন্য বড় কোনো এক সূরার। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা। আপনি আপনি তিনটা ছোট ছোট আয়াত যদি পড়েন, it will be enough for you. আপনার জন্য এক রাকাতের জন্য যথেষ্ট। বাট আমি বলছি না যে এটাই করেন, আমি বলছি যে আপনি স্টার্ট করেন, এটা আপনাকে হেল্প করবে। এন্ড then আপনি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদায় করতে দেখেছো। আপনি সহিহুল বুখারী, সহিহুল মুসলিম আপনি দেখলে পাবেন, আপনি রুকু যাবেন, আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, সিম্পলি তিনটা ওয়ার্ড আপনি বলবেন, একটা ওয়ার্ড তিনবার বলবেন, অথবা একটা ওয়ার্ড আপনি দুইবার বলবেন, অথবা একটা ওয়ার্ড আপনি একবার বলবেন। লাইক আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, এন্ড then সুবহান রাব্বিয়াল আযীম, আপনি একবার বললে আপনার সালাত হয়ে যাবে। দুইবার বলতে পারেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কারণ বিভিন্ন বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বর্ণনা করেছেন যে একবার, দুইবার, তিনবার। এর মধ্যে উত্তম হচ্ছে আপনি তিনবার বলাই সুন্নত, বাট একবার বললে আপনার এই ওয়াজিবটা সেরে যাবে, আপনার সলাতে কোনো বাধা থাকবে না, আর সলাত কবুল হওয়াতে কোনো সমস্যা নেই। ভেরি সিম্পল সলা। ওয়াল্লাহি এটা এত কঠিন করবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা দিনে পাঁচবার, এটা দিনে পঞ্চাশ বার হওয়ার কথা ছিল, এটা দিনে পঞ্চাশ বার হওয়ার কথা ছিল, সেখান থেকে এটা পাঁচবারে এসেছে। এটা প্রতিদিন করতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত একটা শিডিউল, এটা প্রতিদিন মানুষ এটা পালন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য এত কঠিন করেননি এই সলা। ওয়াল্লাহি এই সলা এত কঠিন না দিনী ভাই। আপনি দেখুন, আমাদের দৈনন্দিন চাহিদার জন্য সামান্য একটু পোশাক আর সামান্য খাবার, ভাত, ডাল, রুটি, সবজি খুবই সহজ জোগাড় করা, একটু চেষ্টা করলে। বাট বিলাসিতার কথা ভিন্ন। সলা আপনি আদায় করতে পারেন সিম্পলি, এন্ড then আপনি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আপনি ইচ্ছে করলে দোয়া বাড়াইতে পারেন, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদি, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদি, সুবহান রাব্বিয়াল ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। আপনি আপনি দোয়া পড়তে পারেন, বাট আপনার যতটুকু কম্পালসারি প্রয়োজন সুবহান রাব্বিয়াল আযীম, এক দুই তিন, এন্ড then আপনি সামিআ আল্লাহু লিমান হামিদা, সামিআ আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। আপনি কি কখনো ভেবেছেন দিনী ভাই সামিআ আল্লাহু লিমান হামিদা মানে কি? সামিআ আল্লাহ, আল্লাহ জাল্লা ওয়া আলা শুনে, কি শুনে? হু লিমান হামিদা, যে আল্লাহের প্রশংসা করে। এন্ড then যেহেতু আমরা বলছি যে আল্লাহ শুনে তার যে আল্লাহের প্রশংসা করে, আমরা বলবো রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়া লাকাল হামদ। আপনি বলতে পারেন রব্বানা, হে আমাদের প্রতিপালক, লাকাল হামদ, আপনার প্রশংসা। আল্লাহু আকবার। যেহেতু যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাটা শুনে, সে আপনি আল্লাহর প্রশংসা করলেন, রব্বানা হে আমাদের প্রতিপালক, লাকাল হামদ, আপনার প্রশংসা। তাহলে দিনী ভাইরা, সালাত that simple. সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আপনি চলে গেলেন সিজদায়। আপনি সিজদায় যাওয়ার সময় দু হাত আগে মাটিতে রাখলেন, এন্ড then দুই হাঁটু রাখলেন, এন্ড then কপাল নাক মাটিতে রাখলেন, এন্ড then দুই পায়ের পাতা মাটির মধ্যে বৃদ্ধাঙ্গুল টাচ করে উপরে না, আপনি একটা পায়ের পাতার সাথে একটা পায়ের পাতা লাগিয়ে দিলেন, লাইক আপনার পায়ের পাতা এগুলো আপনি মাটিতে লাগিয়ে এভাবে পায়ের সাথে পা লাগিয়ে দিলেন, সিজদা এভাবে সিজদায় যায়। আপনি পড়লেন সুবহান রাব্বিয়াল আ'লা, অথবা আপনি পড়লেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, অথবা আপনি পড়লেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। Very simple. And then আপনি উঠে গেলেন আল্লাহু আকবার বলে। আপনি পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি, আপনি যদি পারেন পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আপনি না পারলে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, না পারলে আর একটু বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আপনি যতটুকু পারেন। অথবা আপনি দ্বিতীয় সিজদায় চলে যেতে পারেন আল্লাহু আকবার বলেন, অ্যাজ it is, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি সিজদা থেকে উঠে বসলেন, আল্লাহু আকবার বলে প্রথম রাকাত থেকে উঠে গেলেন, এন্ড then আবার সেম আল্লাহু আকবার, দ্বিতীয় রাকাতে ডিফারেন্ট কোনো কিছু নেই, সেম প্রথম রাকাতে যা যা করেছি তাই দ্বিতীয় রাকাতে। আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, ইয়া আল্লাহ লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু ইয়া আল্লাহ। দুই রাকাত সালাত কত সহজ, প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত। ওই সেম সূরা, সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দিনী ভাইরা, কত সহজ দুই রাকাত সালাত। প্রথম রাকাতে আমরা যে সূরা ফাতিহা পড়েছি, দ্বিতীয় রাকাতেও আমরা সেই সেম সূরাতুল ফাতিহা পড়েছি, সেম।
Nothing different. এবার আমি যেটা বলেছি, দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মিলাবেন। এটা হতে পারে কুল হুয়াল্লাহু আহাদ, এটা হতে পারে কুল আউযু বিরাব্বিন নাস, এটা হতে পারে কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা হতে পারে ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা হতে পারে আলহাকুমুত তাকাসুর। ওয়াল্লাহি ভেরি সিম্পল। আপনি জানেন, যদি কোনো মানুষ সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা না পারে, তার উচিত সলাতে আসা, সূরাতুল ফাতিহা পড়েই সলাত শেষ করা। যেহেতু সে পারে না এবং সে এই সূরাতুল ফাতিহা দিয়েই সলাত শেষ করবে, বাট সে সঙ্গে সঙ্গে অন্য একটা সূরা শিখে।